আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট জাফলং কিভাবে যেতে হয় এবং সাদা পাথর, জাফলং, মায়াবী ঝর্ণা, বিছানাকান্দি একসাথে দেখতে পাবেন। শ্যামলী পরিবহন দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা যাত্রা শুরু করব গাবতলী টার্মিনাল থেকে। গাবতলী বাস টার্মিনাল থেকে আমরা যাত্রা শুরু করব। যার যার সুবিধা মতো, যার যার কাছের কাউন্টার আছে তারা সেভাবে যাবেন। আমার গাবতলী কাছে, তাই আমি গাবতলী থেকে যাচ্ছি। টিকিট কাটা হয়ে গেছে। টিকিট কাটার পরে টিকিট একদিন আগেই কেটে রাখলে ভালো হয়, হয়তোবা তাহলে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা আগে কাটবেন। তো আমরা স্লিপার বাসটা নিছি, শুয়ে শুয়ে যেতে হয়, ওইটাই স্লিপার। তো অনেক সময়ের ব্যাপার, পাঁচ থেকে সাত ঘন্টা সময় লাগবে, আরও বেশিও লাগে। কিছুক্ষণ সময় বেশি লাগতে পারে, আবার কিছুক্ষণ সময় কমও লাগতে পারে। তো স্লিপার বাস নেওয়ার পরে আমরা এই যে বেডে দেখতে পারলেন যে বেডে উঠে পড়েছি। আমরা যাত্রার সঙ্গী তিনজন ব্যাগে এখানে রেখেছি, আর এই যে সাইডে আরও দুইজন। এটা হলো ডাবল বেড, আর এই পাশেরটা হলো সিঙ্গেল বেড। এটা আমাদের আমজাদ বন্ধু, আর ওই পাশে আছে হাফিজ বন্ধু। তো হজরতদের সাথে সফর করলাম। এটা হলো আমার সিঙ্গেল বেড, আমার পাশেই দুই বন্ধু। তো এভাবে যাত্রা শুরু করতেছি। চলতেছে চলতেছে হালকা পাতলা। আরও বাস স্টপেজ আছে, কাউন্টার আছে, সেখান থেকে আরও লোক নিবে। তো এখানে এই দেখতে পাচ্ছি যে আমার যে বেডটা স্লিপার, শুয়ে শুয়ে যাওয়ার জন্য এখানে গ্লাস পর্দা দেওয়া আছে, উপরে লাইট আছে, এবং এটা হচ্ছে এয়ারকন, অ্যাডজাস্ট করে নেওয়া যায়। ওই মাথার উপরেও এয়ারকন আছে, অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এটা হচ্ছে পর্দা, আর বেডটা একটু ঢালু, তো ওইখান দিয়ে সব কিছু দেখা যায়। তো রাতের সফরের জন্য জানলাটা লাগিয়ে, পর্দাটা লাগিয়ে রেখেছি। এখানে আরও মানুষ আছে। এটা হচ্ছে নিচের বেড এবং উপরেও বেড আছে, উপরতলা নিচতলা, এক পাশে ডাবল আর এক পাশে সিঙ্গেল। এটা ব্যাগ রাখার জায়গা এবং জুতাও রাখা যায়। এখানে আবার টিভি সিস্টেম আছে। এবার উপরে লাইট দেখতে পাচ্ছি, এই যে লাইট, এটা নিজের কন্ট্রোলে অন অফ করা যায়। আরেকটা লাইট হচ্ছে তাদের কন্ট্রোলে, তারা অফ করে দেয়। এখনও বাস কাউন্টারেই আছে। এখন দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে শোয়ার সিস্টেম। শোয়ার পরে এখান দিয়ে বাম কাত অথবা ডান কাতে জানলা দিয়ে সব কিছু দেখা যায়, দৃশ্য খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন যে এক ঘুমে একবারে direct Sylhet Kadamtali station, direct আপনাকে কদমতলী স্টেশনে নিয়ে আসবে। শ্যামলী বাস পরিবহনে আমরা এসেছি এবং অন্য অন্য আরও বাস আছে, যেটা ভালো হয় আপনার কাছে সেটাই গ্রহণ করতে পারেন। এখানে নামলাম সিলেট কদমতলী স্টেশন কাউন্টার দেখতে পাচ্ছেন। এখানে নেমে আমরা এখানেই নাস্তা করার জায়গা আছে শ্যামলী পরিবহনের সাথেই, যেখানে নামলাম সেখানেই নাস্তা করার জায়গা আছে। মাঝখানে বিরতি ছিল, তো সেখানে বিরতি দিয়ে আমরা, প্রচুর বৃষ্টি ছিল তার জন্য দেখাতে পারিনি। এখানে এনা কাউন্টারও আছে, এনা এটা গাবতলী যায় না, শ্যামলী পরিবহন যায়। তো এখানে নামার পরে নাস্তা করার পরে তারপরে আমরা একটা সিএনজি সিএনজি নিলাম। এই যে দেখতে পাচ্ছেন সিএনজি, এখান থেকে শহর আরও সাত আট কিলো দূরে। এই কদমতলী স্টেশনই হলো হচ্ছে মেন। এখানে ট্রেন লাইনও আছে, আবার বাস লাইনও আছে। তো এখান থেকে আমরা যাব আগুন পাহাড়। তো এখান থেকে আমরা সিএনজি ভাড়া করলাম। সিএনজির ভাড়া হচ্ছে স্লিপারে আমরা এক হাজার টাকা করে জনপ্রতি নিয়েছে সিলেট পর্যন্ত। এখান থেকে সিএনজি থেকে আগুন পাহাড় আমাদের দেখাবে এবং আরেকটা জায়গা দেখাবে। মোট ডাইরেক্ট জাফলং পর্যন্ত নিয়ে যাবে এক হাজার টাকা সিএনজি ভাড়া। জাফলং নামিয়ে দিবে, শুধু আপ ডাউন নয়। কদমতলী স্টেশন থেকে জাফলং, মাঝখানে আগুন পাহাড়, আরও চা বাগান এবং অন্যান্য আরও অনেক কিছু দেখাবে। সব মিলে এক হাজার টাকা জাফলং নামিয়ে দিবে। তারপর জাফলং হচ্ছে জিরো পয়েন্ট, লাস্ট ইন্ডিয়ার বর্ডার। তো এই আগুন পাহাড়ে আমরা পৌঁছে গেছি জাফলং যাওয়ার আগে। আগুন পাহাড় এখানে বৃষ্টি হচ্ছিল, তারপরেও দেখতে পাচ্ছিলাম যে আগুন ধরতেছে, গ্যাস নিচে, আসলে গ্যাস, ওই গ্যাস থেকে গ্যাসের চাপ এখন একটু কম বর্তমানে। তো এই আগুন পাহাড়ের এদিকেই আবার গ্যাসের খনি আছে, এখান থেকে গ্যাস উৎপাদন করে ইন্ডিয়া চলে যায়। তো এই যে অটোমেটিক আগুন ধরিয়ে দিয়েছে কে যেন, গ্যাস বেরো বেরোচ্ছে বেরোচ্ছে। তো এখানে দিয়ে যদি আপনি কাঠি ধরেন তাহলে গ্যাস গ্যাসে আগুন ধরে যায়। এই যে কাঠি দিয়ে আমরা চেক করব, আগুন দিয়ে এখানে ধরলেই ওই যে দেখতে পাচ্ছি যে আগুন ধরে যায়। তো খুবই সাবধানতার সাথে করবেন, যদিও এখানে চাপ একটু কম। তো মেন রাস্তা থেকে একটু ভিতরে, হাফ কিলো ভিতরেই এই আগুন পাহাড় জাফলং যাওয়ার পথে। তো এখান থেকে আরেকটু পাশাপাশি এখানে এই যে এগুলো হচ্ছে গ্যাস, অটোমেটিক বাস্তব দৃশ্য দেখলাম যে এখান থেকে নিচে থেকে গ্যাস বের হচ্ছে, আর এখানে কোনো সিকিউরিটি নাই, কোনো কিছুই নাই, এভাবে খালি জায়গার মধ্যে এভাবেই উদাম করে রেখে দিয়েছে, গ্যাস বের হচ্ছে, মানুষ এসে এখানে আগুন ধরাচ্ছে, যার যার মতো ভিডিও করে নিয়ে যাচ্ছে। এখানে এক হজরত দেখতে পাচ্ছি যে আগুন ধরাচ্ছে। আমরা তিনজনই পর্যটক ছিলাম বৃষ্টির মধ্যে, পর্যটক খুবই কম, বৃষ্টি হচ্ছে পুরো বাংলাদেশে, এমন একটি সময় এসেছি, পর্যটক কম, রাস্তাঘাট একটু নর্মাল, শুকনা না। তো এখানে বৃষ্টির পানির মধ্যেও বুজবুজি করে গ্যাস বের হচ্ছে, সেখানে আমরা আগুন ধরাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আরও পর্যটক আসতে পারে, কিন্তু আপাতত এখন আমরা তিনজনই এখানে আসি। পাশে একটি দোকান আছে, ওখান থেকে আমরা একটি ম্যাচ কিনে এদের আগুন ধরাচ্ছি। এটা হচ্ছে আমার ফ্রেন্ড, আরেকটা ফ্রেন্ড, তারা আগুন ধরাচ্ছে আনন্দে, খুবই আনন্দ পাচ্ছে মনে হচ্ছে। তো আগুন আগুন ধরাচ্ছে, কিন্তু আগুনের প্রেশারটা একটু কম। গ্যাসে যেরকম আমরা দেখি যে খুব আগুন ধাউ ধাউ করে জ্বলে, তো এরকম জ্বলতেছে না, হালকা হালকা গ্যাস বেরোচ্ছে, তার জন্যই আগুনের স্পিডটা কম। খুবই ভালো লাগতেছিল। পাশে সবুজ শ্যামল ধান চাষ করেছে মানুষ। এখানে ছাতা দিয়ে বৃষ্টি হচ্ছে হালকা পাতলা, তারপরেও আগুন ধরছে। আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখানে শুধু তিনজনই আছি, আর কেউ নেই আপাতত, হয়তো বা আসবে। তো আগুন পাহাড় এটাই সৌন্দর্য, তো এখানে এসে আপনারা দেখে যেতে পারেন। তারপর ওইদিকে আরেকটু রাস্তা আছে, বৃষ্টি বাদল দেখে আমরা ওইদিকে যাইনি। তো আগুন পাহাড় দেখা শেষ হওয়ার পরে তারপরে আরেকটি জায়গায় রওনা দিলাম সিএনজিতেই। আমাদের এই সিএনজির যাত্রা লাস্ট জাফলং নামিয়ে দিবে জিরো পয়েন্ট ইন্ডিয়ার বর্ডারের সাথে। তারপর সিএনজির কাজ শেষ। পাশে দেখতে পাচ্ছি আমরা যে প্রচুর পরিমাণে পানি, এটা হচ্ছে বর্ষার পানি। বর্ষার পানি চতুর্দিক দিয়েই পানি আর পানি, জমি জমা সব তলিয়ে যাচ্ছে। তো এখানে আরেকটি জায়গা, এটা হলো খাল, লালা খাল। লালা খাল যেটাকে বলে, এখান থেকে এই যে বুটগুলি আছে আছে এখান থেকে লালা খাল যেতে হয় পনেরোশো, আঠারোশো, পঁচিশশো, যার কাছ থেকে যেরকম রাখতে পারে। পুরো একটি বুট ফুল নিয়ে যাবে যে কয়জন আটে, ওই কয়জন পঁচিশশো, আঠারোশো, দুই হাজার এরকম। তারা চায় এখান থেকে লালাখাল যেতে হবে এক ঘন্টার মতো নৌকায়, তারপর ওই লালাখাল, এটা হচ্ছে মেন রাস্তা। তো লালাখালে আমরা যাইনি, তো এখান থেকে আমরা আবার যাচ্ছি আরেক জায়গায়। তো লাস্ট গন্তব্য হচ্ছে আমাদের জাফলং। জাফলং থেকে মায়াবী ঝর্না, মায়াবী ঝর্না আবার মায়াবী ঝর্নার কাছাকাছি আছে আদিবাসী খাসিয়া। খাসিয়া এক ধরনের লোক থাকে, তারা বসবাস করে একটি দ্বীপে, সেই দ্বীপে যাব। তো সেখানে চা বাগান আছে, চা বাগানও দেখব এবং খাসিয়ার লোকেরা কিভাবে থাকে সেই রাস্তাঘাট এবং আশেপাশে যা আছে সব কিছু দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে সফর হচ্ছে শিক্ষা, শিক্ষণীয় বিষয়। এই এটা হচ্ছে ইন্ডিয়ার যে পাহাড় দেখা যাচ্ছে কালো কালো, ওই যে দূরে, ওটা হচ্ছে ইন্ডিয়ার, ইন্ডিয়ায় পড়েছে ওটা পাহাড়টা। ওই পাহাড়টা পাঁচ সাত কিলো প্রস্থ এবং লম্বায় অনেক বড়। তো এখান দিয়ে যাচ্ছিলাম। তো সফর আসলে যেটা বলতেছিলাম, সফরে আসলে অনেক মানুষের জ্ঞান হয়। এখন রোদ নাই তার জন্য এরকম দেখাচ্ছে, সারাদিনই বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, হালকা পাতলা সবসময় বৃষ্টি হওয়ার তালেই আছে। তো এখন আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো বা পৌঁছে যাব জাফলং। জাফলং থেকে যাব খাসিয়া একটি দ্বীপে। তারপর এই যে এখন দেখতে পাচ্ছেন যে জাফলং আমরা পৌঁছে গেছি, সিএনজিতে আমাদের নামিয়ে দিয়েছে। আসলে কথাগুলো আমি পরে অ্যাড করেছি, ও ওই সময় শুধু ভিডিও করেছি। তো এখানে হচ্ছে জাফলং। এই যে এখানে আপনার যদি বৃষ্টি হয় তাহলে ছাতা ভাড়া পাওয়া যায় পঞ্চাশ টাকা করে, আপনি যতক্ষণ রাখতে পারেন তারপরে এনে এখানেই জমা দিয়ে যাবেন। এটা হচ্ছে সিস্টেম। বৃষ্টি আসলে অথবা বেশি রোদ থাকলেও ছাতা নিতে পারেন, ভাড়া ছাতা পাওয়া যায় অথবা ছাতা কিনেও নিয়ে আসতে পারেন। এখানে পাটা পুতা অথবা দোকানপাট অনেক কিছু আছে। মনে রাখবেন যে সন্ধ্যার আগেই এই দোকানপাট সব কিছু এখানে বন্ধ হয়ে যায়। তো সেইভাবেই আপনারা এখানে আসবেন সময় নিয়ে। আমরা এখন এসেছি, আসলে এখন ঘোলা পানি দেখা যাচ্ছে, ঘোলা পানি, এখানে চকচকা পানিও থাকে, নিচে পাথর। তো এখান দিয়ে সিঁড়ি দিয়ে নামতে হবে, একবারে ঘাটে যেতে হবে নেমে। এই যে সিঁড়ি দিয়ে নামতেছি, তিনটা ছাতা তিনজনের, তিনজনে ভাড়া নিয়েছি দেড়শো টাকা দিয়ে।
তো এখানে দেখতে পাচ্ছি যে পাহাড়, এটা ইন্ডিয়ার মধ্যে পড়েছে, পাহাড়ে ধোঁয়া বের হচ্ছে। এখানে কিছু মানুষ উপর দিকে উঠে আসছে, তাদের দেখা শেষ। আমরা কেবল নামতেছি, দুপুরের পরে আমরা নামতেছি। তো সিএনজিওয়ালা এক হাজার টাকা সিলেট কদমতলি থেকে এখান পর্যন্ত আনতে এক হাজার টাকা নিয়েছে, আপ ডাউন না। যাওয়ার পথে আমরা বাসে অথবা সিএনজি অথবা যে কোনো একটা কিছুতে যাব। তো এখানে দিয়ে নামলাম, নামার পরে দেখতে পাচ্ছি যে অনেক দোকানপাট দোকানপাট আছে, কসমেটিক, চকলেট, আচার, পোশাক, এগুলো সব ইন্ডিয়া থেকে তারা এনে খুব কম রেটে, মোটামুটি কম রেটে পাওয়া যায়। তো আমরা একটা নৌকা ভাড়া করলাম। তো বৃষ্টি আস বৃষ্টি ছিল, তার জন্য ছাতা পরে রেখেছি, কাপড় চোপড় চেঞ্জ করেছি এখানে, কারণ পানিতে নামবো, ভিজবো, ঝর্ণায় গোসল করব, তার জন্য। তো এখানে নৌকা ভাড়া আসলে ফিক্স করা থাকে, তো তারা এখানে কিছু হালকা পাতলা সিন্ডিকেট করে। নৌকা ভাড়া আমাদের এক হাজার টাকা নিয়েছে। আপনারা আমরা পাঁচজন গিয়েছিলাম, আরও দুইজন ফ্রেন্ড আছিল। তো এখানে ওই যে দেখা যাচ্ছে ব্রিজ, ওটা হচ্ছে ইন্ডিয়া পড়েছে, ওইখানে যাওয়া যায় না, ওই কাছাকাছি যাওয়া যায় না, এই ফাঁকে থেকেই দেখতে হয়। এখন পানিটা ঘোলা, পানিটা বৃষ্টির পানি হয়তো নামছে, এর জন্য ঘোলা পানি। ওই সামনে দেখতে পাচ্ছি যে পাথর, এটাই হচ্ছে জাফলং, দেখতে পাচ্ছেন জাফলংয়ের সৌন্দর্য। এটা হচ্ছে পাহাড়, ইন্ডিয়া, ইন্ডিয়ার মধ্যে পড়েছে এটা। যে পাথরে আমরা নেমেছিলাম, নেমে আবার এখানে উঠলাম। এগুলো হচ্ছে ইন্ডিয়ার লোক বাংলাদেশে এসে বস মাছ মারতেছে, তারা বসে আছে মাছ মারতেছে। এটা পুরোই এটা হচ্ছে বাংলাদেশ, এই যে দ্বীপটা এটা বাংলাদেশে পড়েছে, কিন্তু ওই গাছগাছালি দেখা যাচ্ছে পাহাড়, ওগুলো হচ্ছে সব ইন্ডিয়া। এই যে নৌকাগুলো, এগুলো বাংলাদেশের। এখানে কিছু ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররাও দেখতে পেলাম, অনেকগুলো ছাত্ররা এখানে ভিজিট করতে আসছে। এই যে এখান দিয়ে আমরা এখন যাব খাসিয়া। খাসিয়া একটি উপজাতি, এখানে সেখান থেকে এই যে অটোতে চড়লাম, ওই ঘাট থেকে অটোতে চড়লাম। অটোতে একবারে খাসিয়ার যে চা বাগান আছে, সেই চা বাগানে আমাদেরকে নিয়ে যাবে। চা বাগান দেখে আমরা ওখান থেকে আবার রিটার্ন আসবো মায়াবী ঝর্ণায়, ঝর্ণায় গোসল করব। এখন অটো দিয়ে যাচ্ছি, এখানে শুধু অটোই চলে, ঢালাই, পাথরের ঢালাই, খুবই চমৎকার রাস্তা।
চতুর দুই সাইড দিয়ে সুন্দর গাছগাছালি, সুপারি গাছ, পান গাছ, নানান ধরনের গাছ আছে। এই খাসিয়া দ্বীপটা একজন নিয়ন্ত্রণ করে, এক মহিলা সর্দার, তার নিয়ন্ত্রণে এটা আপাতত আছে। তার রাজকীয় বাড়ি সামনে। তো ছোট্ট একটি জায়গা, উপজাতি, এখানে কোনো মুসলমান নাই। তারা বলল যে অমুসলিমই বেশি। কিছুক্ষণ পরে নামার পরে এই নেমে একটু ভিতরে, একশো গজ ভিতরে চা বাগান যাচ্ছি। এই যে এখন চা বাগানে আছি। এটা হচ্ছে চা বাগানের রাস্তা, এলোমেলো। তো বৃষ্টির পানি এখানে দেখা যাচ্ছে, বৃষ্টি হচ্ছে হালকা হালকা। এটা হচ্ছে চা পাতা। এই যে খাসিয়া দ্বীপের চা বাগান হচ্ছে এটা। তো এখানে কিছু দোকান আছে, এই যে সবাই ছাতা নিয়ে দেখতে আসছে, ঘুরতে। তো এখানে কিছু দোকান আছে, এক টাকার জিনিস দশ টাকা চাবে। তো আপনারা দেখে শুনে বুঝে জিনিস কিনবেন। আর এখানে ভালো চা, এখানে চা বাগান বলে ভালো চা পাবেন তা কিন্তু নয়। এখানে কিন্তু কেউ চার মেশিন নিয়ে বসেনি। তো এখানে ভালো চার আশা করা যায় না। ভালো চা কিনতে হলে সিলেট ভালো কিছু দোকান আছে এবং সে দোকান থেকে আপনারা জেনে শুনে কিনবেন। তো এখান থেকে খাসিয়া থেকে এসে আমরা এখানে যাচ্ছি মায়াবী ঝর্না। খাসিয়া থেকে যে ঘাটে নামলাম, যেখান থেকে উঠেছিলাম সেখান থেকেই নেমে ওই ঘাটে থেকেই দেখা যায় মায়াবী ঝর্না। এই যে বোট কাছাকাছি, তিনশো গজ পাঁচশো গজ দূরে মায়াবী ঝর্না। এই যে মায়াবী ঝর্নার আগে যে তাঁবুগুলা, এখানে চকলেট বেচে এবং কাপড় চোপড় রাখার, আপনি যে মায়াবী ঝর্নায় গোসল করবেন সেখানে কাপড় চোপড় কিন্তু চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো লকারে আপনারা কাপড় চোপড় রাখবেন, একশো টাকা করে নেবে লকার, একশো টাকার বেশি দিবেন না। সেই লকারে রেখে চাবি নিয়ে যাবেন, মোবাইল ভিডিও করা লাগলে করে তারপরে মোবাইল ভিতরে রাখবেন। তো দেখতে পাচ্ছেন যে আমরা লকারে সব কিছু রেখে এসে এই যে মায়াবী ঝর্ণার সিনারিগুলো নিচ্ছি। এখানে অনেক মানুষ ভিড় করতেছে, কিন্তু সাবধান, এখানে ওঠার সময় কিছু পাথর শ্যাওলা আছে, যদি একটু পা পিছলে যান তাহলে কিন্তু দুর্ঘটনা হবে। এখানে কিন্তু মানুষ গোসল করতে যেয়ে, উপরে উঠতে যেয়ে কিন্তু মানুষ মারাও গেছে। সেই সাইনবোর্ডটা জাফলংয়ের গেটে দেওয়া আছে। তো খুবই সাবধান, বাচ্চাদেরকে নিয়ে গেলেও সাবধান, বড়রাও সাবধান, পাথর থেকে পড়ে গেলে কিন্তুই মাথা ফেটে যাবে। তো এখানে আমরা গোসল করলাম, গোসল করতেছি এবং এখানে ডিএসএলআর ক্যামেরাম্যানরা দাঁড়িয়ে থাকে সেখানে।
দুই টাকা পিস ছবি নেবে। আর এখানে আমরা হোটেল নিছি জাফলং থেকে এসে ডাইরেক্ট এখানে আমরা মাজারের পাশে হোটেল নিয়েছি। এখন এটা হচ্ছে বিছনাকান্দির জায়গা। বিছনাকান্দি হচ্ছে সকালে আমরা ওই হোটেল থেকে উঠে আমরা একটি স্টেশনে যেয়ে তারপর ওখান থেকে সিএনজি ভাড়া করেছি পাঁচশো টাকা, যে সাদা পাথর নিয়ে যাবে। কিন্তু সাদা পাথর সমস্যা হওয়ার কারণে আমরা ওখান থেকে বিছনাকান্দির রাস্তায় এসেছি। সাদা পাথর বিছনাকান্দি দুটা ভিন্ন রাস্তা। সাদা পাথরে তারা নৌকাওয়ালারা ধর্মঘট করেছে, তাদের ন্যায্য মূল্য তারা পায় না, তার জন্য ওখানে কেউ যেতে পারেনি সাদা পাথরে। তো আমরা বিছনাকান্দির উদ্দেশ্যে রওনা দিয়েছি আঠারোশো টাকা সেখানে নিয়ে যাবে এবং ওখানে তারা কিছুক্ষণ ওয়েট করবে, দেরি করবে, তারপর আমরা আবার পীরের বাজার ঘাটে চলে আসব। তো শাহজালাল মাজার থেকে আমরা রিক্সা নিয়ে একটি স্টেশনে যেয়ে সিএনজি থেকে ডাইরেক্ট পীরের বাজার এখানে আসছি। আসার পরে এখান থেকে আমরা বুট নিয়ে যাচ্ছি যে বিছনাকান্দি, একবার ইন্ডিয়ার বর্ডারে বর্ডারে যেতে হবে। বিছনাকান্দিতে রয়েছে পাথর এবং ঝর্ণা। ঝর্ণার ওখানে যাওয়া যায় না, ইন্ডিয়ায় পড়েছে সেটা। মায়াবী ঝর্ণায় যেরকম গোসল করেছি, এটা এখানে গোসল করা যায় না, এখানে যাওয়া নিষেধ, বিএসএফ আছে। তো এখানে মানুষ, এখানকার আশেপাশের মানুষ পাথর উঠিয়েই জীবিকা নির্বাহ করে। এই যে নৌকা নিয়ে যাচ্ছে এরা পাথর আনতে, তাদের কোনো অনুমতি লাগে না। যদি বিজিবি বিএসএফ দেখে তাহলে একটু দৌড়ানি দেয়, এতটুকুই। তারা সাবধানে পাথর উঠিয়ে নিয়ে আসে। এখানে আমরা এসে নামলাম, নামার পরে এখানে কিছু সিনারি তুললাম। এই যে ওই যে দেখতে পাচ্ছেন যে ভিড় মতো, ওটা ইন্ডিয়া, পুরোটা ইন্ডিয়া যে পাহাড়টা, আর এইটাও ইন্ডিয়ার মধ্যেই পড়েছে। তারা বলেছে যে নৌকা যেখানে ভিড় করেছে এটাও নাকি ইন্ডিয়ার মধ্যেই।